হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই ভালোই আছো। তো একটু ব্লগ দেওয়ার চেষ্টা করছি, আমাদের গ্রামটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। দুর্গা মণ্ডপে কি সুন্দর প্যান্ডেল হয়েছে ওটাই দেখাবো আজকে। গ্রামের ছেলে তো, তাই গামছাটা নিয়েছি বুঝলে। আমরা তো গ্রামে বাস করি, এটাই আমাদের গ্রাম। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। দুর্গা মণ্ডপের প্যান্ডেলটা দেখো, এটা হচ্ছে দুর্গা মণ্ডপের প্যান্ডেল। এটা দুর্গা ঠাকুর। সো গাইস, কেমন লাগলো প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে কাজ চালু। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।